কোরআনটাকে খুলে বলুন, আমাদের ভিতরে হিংসা অহংকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? অনেকের ভেতরে কম, অনেকের ভিতরে বেশি, কম বেশি সকলের ভিতরে হিংসা কাজ করে। হিংসাটা কেন কাজ করে জানেন? আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য দুশমন, শয়তানের কাজ হলো খারাপ কাজ করা। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর বান্দা নবীদের উম্মতকে কিভাবে ফাহশা কাজ করাবে, কিভাবে খারাপ কাজ করাবে, এটা হলো শয়তানের কাজ। যেহেতু আমাদের সাথে শয়তান আছে, আমাদের ভিতরে হিংসা, অহংকার, তাকাব্বরি আছে না নাই? এই অহংকার কত ভয়াবহ একটা ভেদি আজকে জেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে, যার ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকবে, যে আমি বড়, আমার চাইতে কেউ বড় নাই, আমার কথা মতে সব চলবে, এটা সত্য হোক মিথ্যা হোক, এরকম অহংকারী যার ভিতরে থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, আগুনের ভেতরে যেরকম লাকড়ি দিলে আগুন লাকড়িগুলিকে ফুরিয়ে কয়লা বানিয়ে দেন, যার ভিতরে অহংকার আছে, যার ভিতরে হিংসা আছে, ওই ব্যক্তি যখন নামাজ পড়বে, ওই ব্যক্তি যখন রোজা রাখবে, ওই ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করবে, ওই ব্যক্তি যখন নফল ইবাদত করবে, ওই অহংকার নামক আগুনটা তার আমলগুলিকে ফুরিয়ে ফেলবে। এবার জোরে বলুন, অহংকার আমাদের ভেতর থেকে দূর করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? অহংকার করেছিলেন ইবলিস শয়তান। ইবলিস শয়তানের লকব ছিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের উস্তাদ ছিলেন। ইবলিস শয়তান একটা সময় সমস্ত ফেরেশতাদের মুআল্লিম উস্তাদ ছিলেন।